This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Sirajganj তিন রায়গঞ্জ তাড়াশ সলঙ্গা আসনের চারবারে নির্বাচিত সাবেক সংসদ সদস্য ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ আব্দুল মান্নান তালুকদারের তৃতীয় জানাজার নামাজ তার নিজ গ্রাম সলঙ্গার ধুবিলে অনুষ্ঠিত হয়েছে। এটি গতকাল শনিবার বেলা সোয়া বারোটা নাগাদ ধুবিল আয়েশা ফজলুর উচ্চ বিদ্যালয় মাঠে হয়েছে। জানাজার আগে মরহুমের রুহের মাগফেরাত কামনা ও শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে স্মৃতিচারণমূলক বক্তব্য রেখেছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি রাকিবুল আলম পাপ্পু, সাংগঠনিক সম্পাদক মোস্তফা জামান, সলঙ্গা থানা বিএনপির সাবেক সভাপতি মতিয়ার রহমান সরকার, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আলিম, বিএনপি নেতা ও মরহুমের ভাতিজা পারভেজ, বিএনপি নেতা আয়ুব আলী সহ স্বেচ্ছাসেবক দল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল ও ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তব্যের শেষ পর্যায়ে মরহুমের মেজ ছেলে রাহিদ মান্নান লেনিন পরিবারের পক্ষ থেকে দোয়া ও ক্ষমা প্রার্থনা করেন।